আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। sohoj learning পক্ষ থেকে jQuery এই সিরিজটা নিয়ে আসলো। তো এটা হচ্ছে সম্পূর্ণ বাংলা ভিডিও টিউটোরিয়াল jQuery-র উপর থাকবে। তো আজকে আমরা শিখব যেটা jQuery কী এবং jQuery কেন ইউজ করা হয় সেই জিনিসটা আমরা দেখব। তো প্রথমে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে jQuery কী। jQuery হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি ফ্রেমওয়ার্ক বা ফাংশন লাইব্রেরি। এখানে অনেক ধরনের এবং অনেক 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 ফাংশন তৈরি করা হয়েছে জাভাস্ক্রিপ্ট দিয়ে, যা আপনি খুব সহজেই আপনার সাইটে কল করার মাধ্যমে আপনি আপনার সাইটে ব্যবহার করতে পারবেন। যদি আপনি চিন্তা করেন জাভাস্ক্রিপ্ট দিয়ে আপনার সাইডে কাজ করবেন, তো একটা কাজ যদি আপনি করতে চান জাভাস্ক্রিপ্ট দিয়ে, ধরেন সেই কাজটার জন্য আপনাকে একশো লাইন কোড লিখতে হলো, জাভাস্ক্রিপ্ট কোড লিখতে হলো, এবং সেই কাজটা যদি আপনি jQuery দিয়ে করতে চান তাহলে কি করতে হবে, শুধুমাত্র একটা ফাংশান কল করতে হবে। তাহলে যে একশো লাইন কাজ করে যে আপনি আউটপুটটা পেলেন জাভাস্ক্রিপ্ট দিয়ে, সেটা আপনি jQuery-র একটা লাইন কোড লিখে আপনি সেই আউটপুটটাই পাবেন। এটাই হচ্ছে jQuery-র পাওয়ার, কারণ jQuery হচ্ছে একটা ফাংশনাল লাইব্রেরি। এখানে অনেকগুলো লাইব্রেরি তৈরি করা হয়েছে জাভাস্ক্রিপ্ট দিয়ে, যেটা যে লাইব্রেরিগুলো যে ফাংশনগুলো আপনি শুধু কল করবেন আপনার ওয়েবসাইটে এবং সেই কাজগুলো আপনি খুব সহজে এবং অনায়াসে করতে পারবেন। তো অ্যাকচুয়ালি jQuery বা জাভাস্ক্রিপ্ট কেন ইউজ করা হয় তো সেটা আপনারা অবশ্যই হয়তো জানেন, তারপর আমি সংক্ষেপে বলে দিচ্ছি। বর্তমানে জাভাস্ক্রিপ্ট সবার কাছে জনপ্রিয় হয়ে উঠতেছে, কারণ এটা হচ্ছে সমান দরে আপনার ব্যাকএন্ড বলেন, ফ্রন্ট এন্ড বলেন, সব জায়গায় জাভাস্ক্রিপ্ট ব্যবহার করতে ব্যবহার করা যাচ্ছে। এই কারণে ডেভেলপারদের কাছে সবচেয়ে জনপ্রিয় একটা ল্যাঙ্গুয়েজ হয়ে উঠছে জাভাস্ক্রিপ্ট। তো জাভাস্ক্রিপ্টের কথা আমি বললাম না, কারণ এটা হচ্ছে jQuery-র সিরিজ, তাই আমরা jQuery-র কথা এখন শুনবো। তো jQuery হচ্ছে জাভাস্ক্রিপ্টের একটি ফ্রেমওয়ার্ক। jQuery দিয়ে জাভাস্ক্রিপ্ট দিয়ে একটা সময় কী ছিল, একটা সময় শুধু ইন্টারেক্টিভ জিনিসগুলো করা হতো আপনার ওয়েব পেজে, যে একটা বাটনে ক্লিক করলে কি হবে, আপনার মাউস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে কি হবে, এই বিষয়গুলো কন্ট্রোল করা হতো জাভাস্ক্রিপ্ট দিয়ে। কিন্তু এখন বর্তমানে কি করা হচ্ছে, ব্যাকএন্ডেও ব্যবহার করা হচ্ছে জাভাস্ক্রিপ্ট প্রোগ্রামিং প্রোগ্রামিং হিসেবে, এবং ফ্রন্ট এন্ডেও ব্যবহার করা হচ্ছে, সব জায়গায় ব্যবহার করা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। এবং jQuery-র মাধ্যমে ঠিক সেই জাভাস্ক্রিপ্টে যে কাজগুলো করা হয় করা হতো আগে, এখন বর্তমানে জাভাস্ক্রিপ্ট দিয়ে অনেক কিছু করা হতো, কিন্তু জাভাস্ক্রিপ্ট দিয়ে আগে যে ফ্রন্ট এন্ডের কাজগুলো করা হতো, যেমন ইন্টারেক্টিভ বাটনে ক্লিক করলে কী হবে, তারপর মাউস মুভমেন্ট করলে কী হবে, প্রত্যেকটা ইভেন্ট যে প্রত্যেকটা ইভেন্ট কীভাবে হ্যান্ডেল করতে হবে, সেই জিনিসগুলো জাভাস্ক্রিপ্ট করে থাকতো আগে। কিন্তু এখন অনেক কাজ করতেছে, সেটা আমি এখন বললাম না। তো jQuery দিয়ে সেই জিনিসগুলোই করতে পারবেন, যে অ্যাকচুয়ালি ইভেন্টগুলো হ্যান্ডেল করতে পারবেন। আপনার মাউস এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলে কি হবে, বা একটা মাউস কোনো কিছুর উপর ক্লিক করলে কি ঘটবে, একটা ফর্ম যদি সাবমিট হয় তাহলে কি ঘটাবেন, এই বিষয়গুলো অ্যাকচুয়ালি কন্ট্রোল করে কি থাকে jQuery। তো jQuery হচ্ছে খুবই একটা লাইট ওয়েট ফ্রেমওয়ার্ক বা ফাংশনাল লাইব্রেরি, সেটা আপনারা বুঝে গেছেন অলরেডি। তো jQuery র অনেকগুলো ফ্রেমওয়ার্ক আছে বা ফাংশনাল লাইব্রেরি আছে, তার মধ্যে jQuery কেন এত পপুলার এবং কেন আমরা jQuery শিখব? তো jQuery হচ্ছে সব ব্রাউজার, যতগুলো ব্রাউজার এখন আছে সব ব্রাউজারেই সাপোর্ট করে এবং jQuery র যে ডকুমেন্টেশন আছে jQuery র অফিসিয়াল ওয়েবসাইটে সেগুলো অনেক সহজ এবং আপনি চাইলে সেখান থেকে গিয়ে আপনি ডকুমেন্টেশন পড়ে পড়ে শিখতে পারেন। তারপর jQuery র প্রচুর পরিমাণে প্লাগইন আছে, আপনি সহজে খুব সহজেই সেই প্লাগইনগুলো ডাউনলোড করে আপনি আপনার সাইটে ইন্টিগ্রেট করতে পারেন। তবে এটা একটা কথা একটা কথা মনে রাখতে হবে আপনাকে, jQuery র যে প্লাগইনগুলো আছে সেই প্লাগইনগুলো সম্পূর্ণভাবে বিনামূল্যে, আপনি কোনো কস্ট করতে কস্ট দিতে হবে না সেই প্লাগইনগুলো ইউজ করার জন্য। তারপর যে চমৎকার ফিচারটা jQuery তে আছে, যে সিএসএস আমরা থ্রি জানি যে সিএসএস এর থ্রি ভার্সনটা চলছে, তো সিএসএস থ্রিকে খুব সহজে আপনি সিলেক্টর যে থ্রি যে সিএসএস থ্রিতে আমরা যেভাবে সিলেক্ট করছিলাম বিভিন্ন আইডিকে ক্লাসকে, সেই সেই সিস্টেমে আপনি jQuery তে সিলেক্ট করতে পারবেন। তাছাড়া অনেক সুবিধা আছে, jQuery ব্যবহার করলে অনেক সুবিধাই পাওয়া যায়। তো আমরা jQuery যখন শিখবো তখন আমরা এগুলো আস্তে আস্তে দেখে নেবো কী কী সুবিধা আছে, কী কী ফিচার অ্যাকচুয়ালি সুবিধা পাওয়া যায় jQuery ব্যবহার করলে। তো jQuery শিখতে হলে আপনাদের কি কি জানা উচিত? আপনাকে jQuery শিখতে হলে যে বিষয়টি আপনাকে জানা লাগবে, কারণ হচ্ছে এইচটিএমএল। কারণ এইচটিএমএল যদি না জানেন তাহলে jQuery শিখে লাভ নাই, কারণ এইচটিএমএল এর উপরেই কাজ করবে কি jQuery, একটা ওয়েব পেজকে নিয়ে কাজ করবে jQuery। তারপর হচ্ছে যে বিষয়টা আপনাকে দক্ষ হতে হবে সেই কাজ, সেই বিষয়টা হচ্ছে সিএসএস। সিএসএসে আপনাকে দক্ষ হতে হবে, কারণ jQuery অ্যাকচুয়ালি কাজ করে সিএসএসগুলো নিয়ে। কারণ jQuery একটা ওয়েবসাইটে ইন্টারঅ্যাক্টিভ করে, বিভিন্ন সৌন্দর্য বাড়ায়, বিভিন্ন অপশান নিয়ে কাজ করে, বিভিন্ন এলিমেন্ট এবং মাউস মুভমেন্ট নিয়ে কাজ করে, বিভিন্ন ইভেন্ট নিয়ে কাজ করে, সেই বিষয়গুলো অ্যাকচুয়ালি সিএসএসের মাধ্যমে কন্ট্রোল করা যায়। তো সিএসএসের বিষয়গুলো আপনাকে ভালোভাবে দক্ষ করতে হবে। তারপর আপনাকে জাভাস্ক্রিপ্ট জানতে হবে, যেহেতু jQuery কি জাভাস্ক্রিপ্টের একটা ফ্রেমওয়ার্ক বা ফাংশন লাইব্রেরি, তো সো অবশ্যই আপনাকে জাভাস্ক্রিপ্টের নলেজটা অবশ্যই আপনাকে রাখতে হবে। যদি আপনি জাভাস্ক্রিপ্টের নলেজগুলো ভালোভাবে জানেন, ভালোভাবে শিখে থাকেন, তাহলে jQuery আপনার কাছে কোনো কিছুই মনে হবে না। শুধু আপনি jQuery র যে ফাংশনগুলো বা মেথডগুলো আছে সেগুলো আপনি খুব সহজে আয়ত্ত করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে jQuery অ্যাকচুয়ালি কী এবং jQuery অ্যাকচুয়ালি একটা ওয়েবসাইটে কী কাজ করে থাকে এবং jQuery শিখতে হলে আপনাকে কি কি জানা লাগবে সে বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এ পর্বে এই পর্যন্তই, আমরা নেক্সট পর্ব থেকে jQuery শুরু করব। আজকের পর্বটাই ছিল অ্যাকচুয়ালি jQuery কী এবং jQuery কেন আমরা শিখব, এই বিষয়গুলো আমরা এই পর্বে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। গত পর্বের বা আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।